হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন তো বিকাল, আসলে ওই বিকাল টাইমে ভিডিও করলে অনেক সুন্দর হয়, ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন নৌকা যাচ্ছে, ঠিক আছে। এখন তো ফুল বর্ষাকাল তো, এই যে একদম কাছে দেখেন টেনে নিয়ে আসছি, ঠিক আছে, খুব অসাধারণ। এই যে শুধু নৌকা না, ও দেখতে পাচ্ছেন বড় বড় নৌকা যাচ্ছে, এই যে জাহাজ, এই যে আমি একটু দেখাচ্ছি টেনে, এই দেখেন, ওই যে এটা হচ্ছে সিলেট, এই লাইনটা সিলেট গেছে। হ্যাঁ, এরকম পাথর নিয়ে আসে, বালু নিয়ে আসে সিলেট থেকে। এই লাইনটা সিলেট গেছে পুরোটা একদম। তো একদম অনেক ওইদিকে অনেক হাওর অঞ্চল আছে, শুধু হাওর আর হাওর, অনেক বড় বড় হাওর আছে। তো অবশ্যই এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলায় পড়ছে। তো অবশ্যই আপনারা আসবেন। এটা হচ্ছে আমাদের গ্রামের নাম হচ্ছে করিমগঞ্জ থানা, গ্রাম সাগুলি, এবং সামনে হচ্ছে মিঠামইন, আর ওদিকে হচ্ছে নিকলি হাওর। ওই যে আপনারা অনেকে আছেন নিকলি হাওর ঘুরতে আসেন, ওই সামনে নিকলি হাওর, ওইদিক ওইদিক। আর এদিকে হচ্ছে মিঠামইন, এদিকে হচ্ছে ইটনা, এটা রাষ্ট্রপতির এলাকায় পড়ছে ওই সামনেরটা, ঠিক আছে। খুব সুন্দর, অসাধারণ। নৌকাতে আসলে ঘুরতে অনেক ভালো লাগে, ঠিক আছে। আপনারা অবশ্যই ঘুরতে আসবেন, খুব ভালো লাগবে ইনশাল্লাহ। আমরাও ঘুরি আসলে, <clears throat> যখন ঈদে আসি অবশ্যই আমরাও ঘুরে আসি, খুব ভালো লাগে। কারণ আমরা তো আসলে শহরে থাকি তো, মানে শহরে থাকি এবং বছর দু একবার আসা হয়, তারপরেও কিন্তু ঘুরতে বের হই। কারণ সবসময় তো গাড়িতে চলাফেরা হয়, এখন তো নৌকাতে চলাফেরা করলে অনেক ভালো লাগে। আসলে অসাধারণ। এই যে পানি কিন্তু ফুল বর্ষা এখনও হয়নি, মানে পানি আসতেছে একদম, মানে আমাদের বাড়ির কাছে পানি চলে আসছে অলরেডি, পানি কাছে আসা শুরু হচ্ছে, ইনশাল্লাহ ফুল বর্ষা হয়ে যাবে, ঠিক আছে।